নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি নিরামিষ পটলের রেসিপিটি। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন আমি ব্যবহার করিনি। এই রেসিপিটা এতই দুর্দান্ত খেতে, এটা রুটি, লুচি, পরোটা, ভাত, এমনকি ফ্রায়েড রাইসের সঙ্গেও আপনারা অনায়াসে পরিবেশন করতে পারেন। আর এটা বানানো ভীষণ সহজ। এমন কোনো মশলা আমি এই রান্নায় ব্যবহার করিনি যেটা আপনার হাতের কাছে নেই। তাহলে চলুন আজকের এই নিরামিষ পটলের রেসিপিটি আমরা শেয়ার করে নিই। আমি প্রথমে সাতশো গ্রাম পটল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটু করে খোসা রেখেছি আর একটু করে ছাড়িয়ে নিয়েছি, সম্পূর্ণ খোসা বাদ দিইনি। আর দুদিকে মুখ চিড়ে নিয়েছি, সাইডগুলো একটু এইভাবে আড়াআড়ি করে চিড়ে নিয়েছি। এতে পটলের ভেতরে লবণ আর স্বাদ খুব ভালোভাবে ঢুকে যায়। এখন এই পটলগুলোকে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালো করে পটলগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। পটলগুলো ম্যারিনেট করে নিয়ে সাইডে রেখে দিয়ে একটা মশলা আমি রেডি করে নেব। একটা মিক্সিং কন্টেনার নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি আগে থেকেই কুচি করে রেখেছিলাম। আর দশটা লাল রঙের লঙ্কা, লঙ্কাগুলো কাঁচা লঙ্কা কিন্তু পেকে গেছে। আর দিয়ে দিলাম দু চামচ চার মগজ, এক চামচ পোস্তদানা আর দশ বারোটা কাজু বাদাম আর এক ইঞ্চি পরিমাণ আদা। সামান্য একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাস অন করে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ম্যারিনেট করে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো পটল আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে পটলগুলোকে ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি প্রথমে এক পিঠ পটল ভেজে নেওয়ার পর অন্য সাইডটা উল্টে দেব। অন্যদিকে একটা মশলার পেস্ট রেডি করে নিই। একটা বাটিতে সামান্য জল নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রং হওয়ার জন্য, আর দিয়ে দিলাম ছোট এক চামচ হলুদ। এখন খুব ভালো করে গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে, দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে সাইডে রেখে দিতে হবে। এই মশলাটা রান্নায় পরবর্তীতে কাজে লাগবে। এখন পটলগুলো আরও একবার নাড়াচাড়া করে নিলাম। পটলের চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, যেন চারদিকটাই ভালোভাবে ভাজা হয়। পটলগুলো আমার এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। আমি এখন ভালো করে তেল ঝরিয়ে অন্য একটি পাত্রে ভাজা পটলগুলোকে উঠিয়ে রাখলাম। একে একে সব পটল আমি তুলে নিলাম অন্য একটি পাত্রে।
আপনারা যদি চান যে পটলে হলুদ না মাখাতে শুধু লবণ দিয়েও পটলগুলি ভেজে নিতে পারেন। হলুদ মাখালে তেলের রঙটা একটু কালো হয়ে যায়। আমি এখন ওই একই তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তিনটে এলাচ, চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এখন বেটে রাখা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটো, কাজু বাদাম, পোস্ত, চারমগজ, লঙ্কা, আদা, যে মশলাটা বেটে রেখেছিলাম সব কিছু দিয়ে সেই মশলার পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মিনিট পাঁচেক, যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ চলে যায়। তারপর যে মশলার মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে, সেই মশলার মিশ্রণটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট গ্যাসের ফ্লেম হাই রেখে এরকমভাবে খানিকটা মশলা শুকিয়ে এলে তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ যেহেতু পটলে আমি আগে দিয়েছি, তাই এই পর্যায়ে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি। এই রান্নাটাই কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ রান্না আর একটা বড় সাইজের টমেটো আছে, সেক্ষেত্রে রান্নাটা একটু টকটক হবে, তাই স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই চিনিটা ব্যবহার করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেম হাই করে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কষানো মশলাটা একদম শুকনো হয়ে গেছে আর তেল এর থেকে রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। মশলা কিন্তু কষতে কষতে কালার চেঞ্জ হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, টকটকে লাল রং এসে গেছে এই পর্যায়ে। এখন ভেজে রাখা পটলগুলো মশলার মধ্যে আমি অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে পটলের সাথে মশলার মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে। এতে করে মশলার সমস্ত স্বাদ পটলের মধ্যে ঢুকে যাবে আর এই কারণে খেতে খুব ভালো হবে। অবশ্যই এই স্টেপটা কিন্তু একদম মিস করা যাবে না। মশলা দিয়ে পটল খুব ভালো করে আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলের পরিমাণটা এমন দিতে হবে সেটা যেন পটলের থেকে ওপরে না উঠে আসে, পটল আর জল যেন একই লেভেলে থাকে। এই রকম মাপ রেখে জলের পরিমাণটা অবশ্যই দিতে হবে। বেশি জল দিয়ে দিলে কিন্তু রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। পটল আগেই ভেজে রাখা আছে, সে কারণে সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। মশলার সমস্ত স্বাদ ও গন্ধ যাতে পটলের মধ্যে ঢোকে সেই কারণেই এরকম সিমে দিয়ে রান্না করা। এখন ভেজে রাখা জিরে, ধনে আর কাসুরি মেথি গুঁড়ো করে নিয়ে একটা মশলা তৈরি করেছিলাম, সেটা দিয়ে দিলাম এক চামচ, আর গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ।
গাওয়া ঘি দিয়ে দিলাম এক চামচ। সমস্ত উপকরণ আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলো দেওয়ার ফলে এই নিরামিষ রান্নাটাই কিন্তু স্বাদ হবে অসাধারণ। আপনারা একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন যে এর স্বাদ কতটা দুর্দান্ত হয়। একবার করলেই কিন্তু বারবার করতে ইচ্ছে করবে। আর এই রান্নাটা করায় কোনো ঝামেলা নেই, আপনারা দেখতেই পারলেন যে একদম নির্ঝঞ্ঝাট একটি রান্না। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর রান্নাটি আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই রেসিপিটি আপনারা রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে, এমনকি ভাতের সঙ্গেও কিন্তু অনায়াসে পরিবেশন করতে পারেন। তাই রেসিপিটা অবশ্যই একবার আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।